750 খ্রিস্টাব্দে আব্বাসীদের কাছে নির্মম পরাজয়ের পর উমাইদ সাম্রাজ্যের পতন ঘটে। উমাইদ রাজ পরিবারের একমাত্র সদস্য আব্দুর রহমান পালিয়ে গিয়ে প্রাণে বাঁচেন। তিনি দামেস্ক ছেড়ে চলে আসেন স্পেনে এবং খুব সহজেই করদোবার আমিরকে পরাজিত করে নিজেই শাসনভার তুলে নেন 756 সালে। তার এ সময় থেকে আইবেরীয় দ্বীপপুঞ্জ এবং উত্তর আফ্রিকায় এক নতুন ধরনের ব্যঞ্জনা সমৃদ্ধ স্থাপত্য কৌশল চালু হয়, যাকে মুরিশ স্থাপত্যরীতি বলা হয়ে থাকে। অষ্টম শতাব্দীর শেষের দিকে দক্ষিণ স্পেনের cordoba শহরকে কেন্দ্র করে শুরু হয়েছিল ইসলামের বিকাশ। সে সময়ে ইউরোপের অধিকাংশ শহরই ছিল অন্ধকারে ঢাকা এবং অনুন্নত। সেখানে এই cordoba শহর ছিল শিল্প, স্থাপত্য, শিক্ষা ও সৌন্দর্যে মহিয়ান একটি আলোকিত শহর। খলিফা আব্দুর রহমান 785 খ্রিস্টাব্দে একটি রোমান গির্জা ক্রয় করে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু করেছিলেন। এ সময় মসজিদটিতে 130টি থাম ছিল। 788 খ্রিস্টাব্দে মসজিদের সাথে নতুন অংশ যোগ করে তাতে বসানো হয় মিনার। সে মসজিদটি কেবলমাত্র নামাজ পড়ার স্থান হিসেবেই নয়, এটা রাষ্ট্রীয়, প্রশাসনিক ও বিচারিক কাজের জন্য ব্যবহার হতো। এর পরবর্তী 300 বছরের বিভিন্ন খলিফার আমলে এ মসজিদটির অনেক সংস্কার হয়। 833 সালে আব্দুর রহমানের পুত্র মসজিদটি দ্বিতীয় দফায় প্রশস্ত করেন। 961 সালে খলিফা আল হাকিম পুরাতন মিনারটি ভেঙে আরো উঁচু করে একটি মিনার বানান। 987 সালে সুলতান মনসুর মসজিদটি আরো বড় করে তার সাথে রাজপ্রাসাদের সমন্বয় করেন।
987 সালে মসজিদটি বর্তমান রূপ পায়। আয়তক্ষেত্রাকার প্ল্যানে 856টি কারুকাজ খচিত থামের ওপর আড়াআড়িভাবে বসানো খিলানসমূহের কারুকাজ সে সময় সমস্ত বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। হাজার বছরেরও বেশি সময় আগে জাসপার, অনিক্স, মার্বেল আর গ্রানাইট পাথরের এমন মনোহারী আয়োজন বিশ্ব তখনও কোথাও দেখেনি। এক সময়ের সমস্ত ইউরোপের সবচেয়ে বড় শহরের সবচেয়ে বড় স্থাপনা এই মসজিদটি এখনো ইসলামী স্থাপত্যকলার একটা নান্দনিক পথিকৃৎ হিসেবেই চিহ্নিত। 300 বছরের বিভিন্ন পরিবর্তন, পরিবর্ধন ও অলঙ্করণ শেষে এই অনুপম স্থাপত্যটি রোমান, গথিক, বাইজেন্টাইন, সিরীয় এবং পার্সিয়ান স্থাপত্যরীতির সম্মিলনে যে অনুপম স্থাপনায় পরিণত হয়েছে, তা পরবর্তীতে বহু মসজিদ এবং গির্জার জন্য আদর্শ হিসেবে পরিগণিত হয়েছিল।